নমস্কার, welcome to my channel Bengali blogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো একটা নতুন দিন নিয়ে চলে এসেছি, একটা নতুন সকাল। তো চলো ভিডিওটা শুরু করছি। তো আজকে আমি ভয়েস ওভারই দিচ্ছি, কারণ আমি নিজে ভয়েসটা শুনলাম, এতটা বাজে লাগছে না ভয়েসটা শুনতে, তার জন্য আমার নিজেরই কানে একটা লাগছে, তার জন্য আমি আবার ভয়েস ওভার দিচ্ছি। তো চলো, আজকে হচ্ছে শনিবার। তো শনিবারে আজকে আমি কি বানাচ্ছি না বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো আজকে একটা জায়গা যাওয়ার আছে, সেই আনন্দে কিন্তু সকালবেলাতে উঠে, মানে তোমার দাদাভাইয়ের এসিপ ছিল, মানে মর্নিং ডিউটি ছিল, সেই জন্য ভোরবেলাতে উঠে বাসন টাসন ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে 5টার সময় তোমার দাদাভাই ডিউটি যায়, তার জন্য সেই সময় উঠে বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে একবারে একটু শুয়েছিলাম। তারপরে উঠে আমি তাড়াতাড়ি কিন্তু কাজগুলো সেরে নিয়েছি। আর কোনো জায়গায় যাওয়ার একটা মানে ইয়ে থাকলে না, মানে জায়গা যাওয়ার একটা মানে প্ল্যান থাকলে সেই জন্য কি তাড়াতাড়ি একটা মানে মজা থাকে। আর এই জায়গাটা দিয়ে যাওয়া মেনলি কিন্তু তোমাদের জন্যই। আমি দেখলাম যদি যাই তাহলে ভিডিওটা করতে পারবো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে না সত্যি কথা আমার তো খুবই ভালো লাগে, মানে সবসময় ভিডিওর জন্যই কিন্তু আমি সব জায়গায় কিন্তু ছুটে ছুটে চলে যাই তোমাদের জন্য, যে তোমাদের সঙ্গে সব কিছু সব জায়গায় গেলে কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর এটাই দেখো, আজকে তো আমরা শনিবারে ডিম খাই না, মাহির জন্য একটু ম্যাগি আর ডিম সিদ্ধ করে দিই, ম্যাগি একটু ডিম দিয়ে করে দিয়েছি। আর আজকে খিচুড়ি বানাবো, তার জন্য এই দেখো আদা পেঁয়াজ বলছি সরি, আদা টমেটো সব কিছু দিয়ে একটা মশলা বানিয়েছি। আর এই দেখো খিচুড়ির মধ্যে সব রকম সবজি আমি দিয়েছি, কুমড়ো, আলু, গাজর, ফুলকপি, বাঁধাকপি সব কিছু দিয়েছি। নিরামিষ একটা খিচুড়ি বানাবো। আর শনিবারের দিনে না ভাত খেতে ঠিক একটা ভালো লাগে না, মনে হয় যে খিচুড়ি বানালেই ভালো। এ দেখো aluvaja করেছি, চাক চাক করে আলুগুলো কেটে নিয়েছি, আর begun vaja, আর এদিকে বরবটি কলাইও কিন্তু আমি দিয়েছি। বরবটি কলাই দিয়ে যারা মানে খাওনি একটু খেয়ে দেখো, বরবটি কলাই যখন ওই খিচুড়িটা যখন বানাবে তখনই কিন্তু বরবটি কলাইটা দিয়ে দেবে, দেখবে এত সুন্দর টেস্ট হয় না খিচুড়ির মধ্যে। আমার দিদা কিন্তু এভাবেই খিচুড়িতে বরবটি কলাই দিয়ে বানাতো। আর এই দেখো মাহির ম্যাগিটাও একটু শুকনো শুকনো করে করছে, কারণ মাহি একটু শুকনো শুকনো ম্যাগি খেতে একটু বেশি ভালোবাসে, কিন্তু আমার একটু ঝোল ঝোল থাকলে ম্যাগিটা খেতে বেশি ভালো লাগে। আর এখন ইদানিং না ম্যাগি জিনিসটা আমার খুব একটা ভালো লাগছে না, জানি না কেন, মানে চাউমিনটাই আমার বেশি ভালো লাগে আগে ওরা, কিন্তু তাও আগে একটু ম্যাগি খেতাম, তো এখন আর ম্যাগিটা খেতেও ভালো লাগে না। প্লিজ কেউ কিছু মনে করো না, এই একটু ঢেকার টাইপের একটা হলো, কীরকম একটা বাজে একটা লাগছে, কেন জানি না এরকম কেন হচ্ছে। একটু সবাই একটু মানিয়ে নিও। আর সবাইকে আবার বলবো একটু পাশে থেকো, তোমাদের ভালোবাসাটা খুব একান্তভাবে খুবই দরকার আমাদের।
তো আমার আলু ভাজাগুলোও দেখো কমপ্লিট। আর এইদিকে বেগুন ভাজা দিয়ে বেগুন ভাজতে দিয়ে দিয়েছি। আর এই দেখো খিচুড়িটা মোটামুটি প্রায় হয়ে গেছে। খিচুড়ি ফাইনাল লুকটা আমি তোমাদের সঙ্গে মানে শেয়ার করতে পারিনি, খিচুড়ির ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ একই দিনে আমি দুটো ভিডিও বানিয়েছি, একটা সন্দেশের রেসিপি একটা বানিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একই দিনে দুটো ভিডিও বানাতে গেলে না খুব ঝামেলা লেগে যায়, সেই জন্য খিচুড়ি ফাইনাল লুকটা দেখানো হয়নি। আর এটা হচ্ছে সন্ধেবেলা না, বিকেল 4:30টার মতন বাজে। খেয়ে দিয়ে আবার রাতেকার রান্না টান্না করে তারপর আবার মানে মানে যেখানে যাবার সেখানে আমি কিন্তু বেরিয়ে পড়েছি। আর কোনো জায়গা থেকে এসে না রান্না করতে ভালো লাগে না, বললাম যে তার জন্য করে যাওয়াই ভালো, কারণ মানে বাড়িতে এসে আর রান্না করতে আর ভালো লাগবে না, বিরক্তকর লাগবে। আর রান্না বান্না করে যাই। আর এই দেখো এখানে আলু মটর আর বরবটি দিয়ে একটা নিরামিষ একটু ঝোল ঝোল করে তরকারি করেছি। এই তরকারি দিয়ে এসে মুড়ি খাবো তার জন্য। আর শনিবারে খিচুড়ি খেয়েছি, আর রাত্রিতে রুটিও খেতে পারবো না, ভালো লাগবে না, তার জন্য এমনি করে ঝোল ঝোল করে একটু ধনেপাতা দিয়ে একটু তরকারি করেছি, এসে মুড়ি খেয়ে নেবো। আর মাহির জন্য রুটি, কারণ মাহি তো রুটি ছাড়া অন্য কিছু খাবেও না। আর দুধ গরমটাও করে নিয়েছি, কারণ দুধটা খাইয়ে তারপরে ওকে নিয়ে যাব। আর নিচেকার গ্যাস সিলিন্ডারটা আমি বন্ধ করে দিয়ে যাই, কোনো কোনো জায়গায় গেলে কিন্তু ভয় লাগে খুব, তার জন্য বন্ধ করেই যাই আমি।
তো সন্ধেবেলাতে সব কিছু রান্নাবান্না সেরে একবারে মেলাতে চলে এসেছি। এটা প্রত্যেক বছরই হয়, একবার করে হয় এনটিপিসিদের লোকজনদেরকে আনন্দ দেওয়ার জন্য। এটা দুদিন হয়, মানে বছরে একবারই হয়, দুদিনের জন্য মেলাটা হয়। সত্যি খুবই ভালো হয় মেলাটা। তো সেই মেলাতে আমরা ঘুরতে চলে এসেছি। তো আমরা হাঁটতে হাঁটি হাঁটি পা পা করেই এসেছি। মেলাটা আমি প্রথম দেখলাম। তো এখানে 2 বছর থাকা হয়েছে, কোনো বাড়ি আসা হয় না। এবারই এখানে কোয়ার্টারে আছি বলে আমরা জানতে পারলাম যে মেলাটা হচ্ছে, তো আমরা মেলাটাতে এসেছি। সত্যি খুবই ভালো লাগছে মেলাটাতে, মানে খুবই মানে প্রত্যেকটা দোকান বসেছে, মানে জুয়েলারি বলো, তারপর কাপড়ের দোকান বলো, এই দেখো সব কাপড়ের স্টল, জুয়েলারি, মানে সোনা, ডায়মন্ড সব রকমই বসেছে। আর এদিকে কাপড়ও, মানে শাড়ি, তারপরে ব্ল্যাঙ্কেট, মানে সব রকমই বসেছে। সত্যি খুবই ভালো লাগছে। চলো মেলাটা তোমাদেরকে ঘোরাই, কী কী বিক্রি হচ্ছে সেগুলো। তো দেখো এখানে যে পিতলের যে জিনিসপত্র, কচ্ছপ, তারপর ঠাকুরের সব কিছু জিনিসগুলো, যেমন হাতি দেখাচ্ছে, মানে প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই সুন্দর। কিন্তু ব্যাপারটা কী বলো তো, এখানে প্রচুর পরিমাণে প্রাইস, মানে প্রচণ্ড দাম জিনিস।
তো দেখো তারপরে চলে এসেছি এখানে furniture, sofa, dressing table, dining table, dressing table, sofa, তারপরে সব কিছু মানে অল খাট সব কিছু এখানে কিন্তু মানে বিক্রি হচ্ছে। তার সঙ্গে বাইকও বিক্রি হচ্ছে। এখানে বাইকে অ্যাডভার্টাইজ করা হচ্ছে, সেই জন্য বাইকগুলো দেখো। তারপর দেখো এখানে ফোর হুইলারও মানে অ্যাডভার্টাইজ করা হচ্ছে, তো ফোর হুইলারগুলো ইয়ে করছে, বিক্রি হবে। তো সেই জন্য আমি ফার্স্ট টাইম এই প্রথম দেখলাম মেলাতে ফোর হুইলার বিক্রি হচ্ছে, দেখো বেশ ভালোই লাগলো। চলো তারপর এখানে হচ্ছে যে এনটিপিসি যে ছেলেগুলো যে স্কুলে পড়ে সেসব ছেলেগুলোর, তো এখানে তারা প্রজেক্ট তৈরি করেছে, সেগুলো ভালো করে বোঝাচ্ছে সবাইকে। ওরা যে প্রজেক্টটা করেছে সেগুলো যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম যে কী বলছে না বলছে, তাহলে খুবই ভালো লাগতো। কিন্তু ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছিলো, মানে জিনিসটা কীভাবে তৈরি করলো, এর থেকে কী কী হয় সেগুলি কিন্তু তারা বোঝাচ্ছে। তারপর এখানেও মানে অনেক রকম কিন্তু সেফটির জন্য সব কিছু কিন্তু ব্যবস্থা করা আছে, মানে প্রচুর পরিমাণ লোক।
दो लफ्ज की है बातें नहीं, क्यों दरमियां फिर रुकी रुकी, कभी न पाए रह भी न पाए, क्यों बेवजह है ये बेबसी। तुम में हम है, हम में तुम हो, तुमसे हम है, हमसे तुम हो, किस्मतों से मिलते हैं दो दिल यहाँ, हर किसी को नहीं मिलता प्यार जिंदगी में, हर किसी को नहीं मिलता प्यार जिंदगी में। खुश नसीब है वो जिनको है मिली ये बहार जिंदगी में, हर किसी को नहीं मिलता या प्यार जिंदगी को नहीं मिलता या प्यार जिंदगी में।
তো এটা হচ্ছে বাইরের দিকে, মানে বাইরে সরি সব লাইটিং দিয়ে সাজিয়েছে। এটা হচ্ছে মেলা ঢোকার গেট, দেখো লেখাই আছে আনন্দমেলা 2024। তো দেখো গেটটা কত সুন্দর করে ডেকোরেশন করেছে, সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
তো চলো, এগুলো হচ্ছে সব ফটোগুলো বিক্রি হচ্ছে। আর প্রত্যেকটা জিনিসের কিন্তু প্রত্যেকটা জিনিস দারুণ দেখতে, জাস্ট ওয়াও। আর এই ল্যাম্পগুলো দেখো কী সুন্দর ল্যাম্পগুলো দেখতে, মানে সত্যি মনে হচ্ছে সবই নিয়ে নিই। আর শাড়িগুলো দেখো, শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর। তারপর দেখো আমরা মেন জায়গায় চলে এসেছি। মেন জায়গা মানে এখানে কিন্তু আমরাও কিন্তু ইয়ে করেছি, নাগর এই ইয়েগুলোতে চেপেছি, এগুলোকে কী বলে ভুলেই গেলাম। তো এই মুহূর্তে আমার আর কিছু মনে নেই, তোমরাই বলো যে এটাকে কি বলে। এখানে চাপলাম, তারপরে দেন বাড়ি, টাটা বাই বাই।